আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে দিনের শুরুতেই আমি একদম ক্লিনিংয়ের কাজে লেগে গেছি। সকালবেলা একটা পাউডারের প্যাকেট খুলেই মাত্র শুরু করছি বেসিং পরিষ্কার করা। আর আমার এই প্যাকেট দিয়ে বেসিং পরিষ্কার করার টেকনিকটা আমি একটা রিলের থেকে শিখছিলাম। এটা ফরেনার কোনো নয়তো বাংলাদেশি হবে কোনো একটা আপু বা ভাবির পোস্ট থেকে, মানে রিল থেকে। উনি ওনার পাউডারের প্যাকেট ফালায় না, মানে ওই পাউডারের প্যাকেট দিয়ে বেসিং পরিষ্কার করে বা আরও অনেক কিছু। তো এটা শুধু আজকে আমি নতুন করতেছি না, প্রায় 2 বছর হবে, 2-3 বছর হবে যে আমি এই টেকনিকটা ইউজ করতেছি। মানে পাউডারের প্যাকেট আনলে ওইটা কেটে ফালাই দিতাম আগে, কিন্তু এখন আর ফালাই না, কারণ ওটার মধ্যে কিছু পাউডার লেগে থাকে আর অল্প কিছু পাউডার দিয়ে বেসিন আমি সবসময় পরিষ্কার করে ফেলি। তো ওই জন্য মানুষ বলে না একজন আরেকজনকে দেখে শিখে, আমিও ওনার থেকে শিখছি। তো ওই ক্রেডিটটা আমি ওনাকেই দিব। আর আমার থেকে দেখে কেউ শিখতে চাইলে শিখতে পারেন, কারণ এতে কোনো ক্ষতি নাই, নিজেরই লাভ। আর শেখার কোনো বয়স নেই, যে কোনো বয়সে শেখা যায়। আর এই যে এখানে ফিরে আসি রান্নাতে। রান্নায় আজকে আমি ইলিশ মাছ রান্না করতেছি, যেহেতু আগের দিন আমি ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে কাঁচা রান্না করছিলাম ইলিশ মাছ, তো সেটা ছেলে তত একটা পছন্দ করে নাই। তো ও সবসময় বলে যে মাছটা একটু ভাইজা রান্না করতে। তো আজকে মাছটা আমি হালকা ভাজতেছি, বেশি একটা কড়া ভাজতেছি না। এই মাছটা দিয়ে আমি কচু ছড়া দিয়ে রান্না করব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টাই দিচ্ছি। মানে বেশি একটা ভাজবো না, কারণ কড়া ভাজলে আবার দো পেঁয়াজা করা ছাড়া কোনো উপায় থাকবে না। আর আমি আগে থাকতেই কচু ছড়া সিদ্ধ বসাই দিয়েছিলাম। সিদ্ধ বসালে ছলতে একদম ইজি হয়ে যায়, কাঁচা ছলতে একটু কষ্ট লাগে, মানে খোঁচায় খোঁচায় ছলতে হয়। তো আপনারা কিভাবে ছোলেন সেটা আমাকে জানাইতে পারেন, যদি ইজি হয় আমিও ট্রাই করব। কারণ একজন আরেকজনের সাথে শেয়ার করলেই মানে জীবনটা খুব ইজি হয়ে যায়, মানে কাজকর্ম সব কিছু ইজি হয়ে যায়। মানুষ মানুষের থেকে শেখে, শেখার কোনো বয়স নেই, আমি আবারও বলতেছি। তো মাছ এদিকে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি আজকে আমি একটু হালকা থেকে একটু বেশি ফ্রাই করব। এরপরে এর মধ্যে দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া আর লবণ, আর বেশি কিছু কিচ্ছু দিব না। আর একটুখানি দিব টেস্টিং সল্ট স্বাদের জন্য। আর আমার হাতের কাছে সবার আগে ছিল লবণ, তো সবার আগে আমি লবণটাই দিলাম। তারপরে আমি দিয়ে দিব হলুদ মরিচ, এগুলো যা যা আছে ওগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষাই তারপরে আমি কচুর ছড়াগুলো এখানে দিয়ে হালকা কষাবো, বেশি একটা কষাইতে হবে না, কারণ কচুর ছড়া বেশি ওভার কুক হয়ে গেছে, মানে বয়েল হয়ে গেছে বেশি, তো বেশি একটা আমার কষাইতে হবে না। তো এখানে মশলা অনেকটা কষে আসছে, তো এখন আমি একটু পানি দিয়ে আরেকটু কষাই নিব। কষানোর পরে তারপরে আমি কচুর ছড়া দিয়ে দিব। আজকে ইলিশ মাছ রান্না করতেছি আর মনে মনে ভাবতেছি মানুষের সময় বদলায়, তাই না? ছোটোবেলায় কত ইলিশ মাছ খাইছি, মায়ের দেখতাম যখন বাড়ির উপর ইলিশ মাছ বিক্রি করতে আনতো তখন মা কী করতো, অনেকগুলো ইলিশ মাছ একসাথে কিনে রেখে দিত। তখন তো আর ফ্রিজ ছিল না মানুষের। তখন আমার মা কি করতো, এগুলোর লবণ আর একটু হলুদ দিয়ে পানি দিয়ে একটা ঝোল করতো, মানে ঝোল করে জাল দিয়ে রেখে দিত। ইলিশ মাছ জাল দেওয়া বলে না, ওইটা করে রেখে দিত। তা আমি আবার কি করতাম, আমি সব সময় বরাবর ইলিশ মাছের গাদার সাইড খাইতাম না, মানে যে সাইডটা পেটের সাইড ওই সাইডটা খাইতাম। তা আমার দেখা যেত কি ওই সময়টাতে আমি সবগুলো মাছের ওই পেটের সাইড থেকে ভেঙে ভেঙে খুঁটে খুঁটে খাইয়ে ফেলতাম। তো অনেক সময় মা বকা দিত, বলতো খাইলে পুরোটা খাবি, না খাইলে মাছের ইয়েগুলো নষ্ট করস কেন, এক সাইডে এই গাদা সাইডেরগুলো কে খাবে, মানে একটু বকাঝকা করতো আর কি, ছোটো মানুষ তাই না। তো ওরকম সেম অবস্থা হয়েছে আগের দিন যেদিন আমি কলা দিয়ে ইলিশ মাছ রান্না করছি, তো মাছের ভিতরে যে ডিম আছে না, আমি তিনটা মাছ বড় আনছি, তো তিনটা মাছ 3 দিন করবো সেজন্য রেখে দিচ্ছি। আজকে একটা, ওই দিন একটা, আরেকটা আছে। তো রাতের বেলা আমার হাজব্যান্ড তো সবার থেকে মানে লেটে খাবার খায়। তা আমার ছেলে করছে কি, মানে এটা বলতেছি আপনাদের সাথে, জানি না ও শুনলে কি করবে, মানে ও করছে কি মাছের পেটের থেকে ডিমটা বাইর করে খাইয়ে নিছে, খাইয়ে ওইখানে মানে কলা ঢুকাই দিছে। এখন ওর আব্বু আমাকে বলতেছে যে আমার সবার মাছের পেটের মধ্যে ডিম আছে আর আমারটার মধ্যে কলা আছে, ঘটনা কি, কে খাইছে আমার মাছের ডিম? তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও এখানে কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার পোস্টে। আর আপনাদের ভালোবাসা পাইলেই আমি সামনের দিকে আগায় যাব। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, টাটা।